নিজের ক্যারিয়ারকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছেন? তাহলে মঙ্গলায়তন ইউনিভার্সিটি অনলাইনের এই এমকম প্রোগ্রামটা কিন্তু একদম আপনার জন্যই হতে পারে। চলুন, আজ একটু বিস্তারিতভাবে দেখি এই প্রোগ্রামটা কমার্সের জগতে আপনার জন্য ঠিক কি কি নতুন দরজা খুলে দিতে পারে। দেখুন, কমার্সের জগতে নেতৃত্ব দেওয়ার ইচ্ছা তো অনেকেরই থাকে, তাই না? কিন্তু শুধু ইচ্ছাই তো যথেষ্ট নয়, এর জন্য দরকার সঠিক প্রস্তুতি। আজকের এই দ্রুত বদলে যাওয়া ব্যবসায়িক দুনিয়ায় একদম আপ টু ডেট জ্ঞান আর আধুনিক স্কিল ছাড়া কিন্তু প্রতিযোগিতায় টিকে থাকা মুশকিল। তো এই প্রোগ্রামটাকে সেই প্রস্তুতি দিতে পারবে? চলুন খুঁজে দেখি। একটা সময় ছিল যখন একটা ভালো এমকম ডিগ্রির জন্য হয়তো চাকরি ছাড়তে হতো, নয়তো অন্য শহরে যেতে হতো। কিন্তু বিশ্বাস করুন, সেই দিন এখন আর নেই। মঙ্গলায়তন ইউনিভার্সিটির এই অনলাইন প্রোগ্রামটা এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে শেখার জন্য আপনাকে নিজের জীবনযাত্রাকে বদলাতে হবে না, বরং পড়াশোনাটাই আপনার জীবনের সাথে নিজেকে মানিয়ে নেবে। ভাবছেন কতদিন লাগতে পারে? শুনলে অবাক হবেন, মাত্র 2 বছরেই আপনি এই অ্যাডভান্স ডিগ্রিটা অর্জন করতে পারবেন। মানে খুব কম সময়ের মধ্যেই আপনি আপনার প্রফেশনাল লাইফের পরের ধাপে পা রাখার জন্য তৈরি হয়ে যাবেন। দেখুন, যে কোনো কোর্সের ক্ষেত্রে দুটো জিনিস খুব জরুরি। এক, এটা কতটা সহজলভ্য, আর দুই, এর বিশ্বাসযোগ্যতা কতটুকু। এই প্রোগ্রামটা কিন্তু দুটো দিকেই সফল। এটা পুরোপুরি অনলাইন, মানে আপনি নিজের কাজ বা অন্য দায়িত্ব সামলেও পড়াশোনা চালিয়ে যেতে পারবেন। আর যোগ্যতা খুব সহজ, যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট হলেই আপনি আবেদন করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন? বিশ্ববিদ্যালয়টি ইউজিসি আর এনএএসি দ্বারা স্বীকৃত। এর মানে হল আপনার এই ডিগ্রিটা কিন্তু জাতীয় এবং আন্তর্জাতিক স্তরেও সমান মূল্যবান। আচ্ছা, এবার আসা যাক আসল কথায়, মানে একাডেমিক দিক থেকে এই প্রোগ্রামটা ঠিক কতটা শক্তিশালী। এটা কিন্তু শুধু একটা ডিগ্রি নয়, এটা আপনাকে কমার্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে একদম গভীর জ্ঞান অর্জনের সুযোগ করে দেবে। এই প্রোগ্রামের মূল ভিত্তি হল তিনটা দারুণ গুরুত্বপূর্ণ বিষয়: অ্যাডভান্সড অ্যাকাউন্টিং, কর্পোরেট ফাইন্যান্স আর বিজনেস রিসার্চ। এই বিষয়গুলো আপনাকে শুধু বইয়ের জ্ঞান দেবে না, বরং শেখাবে কিভাবে ডেটা বিশ্লেষণ করে বড় বড় ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে হয়। একজন আধুনিক বিজনেস লিডার হিসেবে এই দক্ষতাগুলোই কিন্তু আপনাকে বাকিদের থেকে আলাদা করে তুলবে। এই প্রোগ্রামের আরেকটা বড় শক্তি হল এর সাপোর্টিভ ইকোসিস্টেম। এখানে শুধু পড়াশোনার ওপরই জোর দেয়া হয় না, আপনার পুরো ক্যারিয়ারের বিকাশের ওপরও সমান গুরুত্ব দেয়া হয়। আপনি এখানে অভিজ্ঞ শিক্ষকদের কাছ থেকে শিখবেন, একটা বিশাল ডিজিটাল লাইব্রেরি ব্যবহার করতে পারবেন আর এমন সব স্কিল তৈরি করতে পারবেন যা আজকের ইন্ডাস্ট্রিতে সরাসরি কাজে লাগবে। থিওরি তো অনেক হলো, কিন্তু বাস্তবে এর প্রভাবটা কেমন? চলুন এবার একজন প্রাক্তন ছাত্রীর অভিজ্ঞতা থেকেই সরাসরি শুনে নিই। দেখি তিনি কিভাবে তার ব্যস্ত জীবনের সাথে পড়াশোনার ব্যালেন্স করেছিলেন আর এই প্রোগ্রামটা তার কেরিয়ারে কতটা সাহায্য করেছে।
এই কথাগুলোই কিন্তু আসল প্রমাণ, তাই না? যে সঠিক সুযোগ পেলে যে কোনো পরিস্থিতিতেই নিজের লক্ষ্যে পৌঁছানো সম্ভব। এই প্রোগ্রামের ফ্লেক্সিবিলিটি আর শিক্ষকদের সাপোর্ট আপনাকে আপনার স্বপ্ন পূরণের পথে এগিয়ে নিয়ে যাবে, নিজের বর্তমান কোনো দায়িত্বকে বাদ না দিয়েই। তো সব তো শুনলেন, এখন আপনার পালা। যদি মনে হয় আপনি আপনার ক্যারিয়ারকে পরের লেভেলে নিয়ে যাওয়ার জন্য একদম প্রস্তুত, তাহলে আর দেরি করার কোনো মানেই হয় না। আপনার নতুন যাত্রা শুরু করার জন্য এটাই কিন্তু সেরা সময়। আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। স্ক্রিনে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, সেখানে গিয়ে আজই আপনার আবেদন জমা দিন। আর কমার্সের জগতে একজন সফল লিডার হওয়ার দিকে আপনার প্রথম পদক্ষেপটা নিয়ে নিন। মঙ্গলায়তন ইউনিভার্সিটি অনলাইন আপনার জ্ঞান আর নেতৃত্বের মধ্যে একটা সেতু তৈরি করার জন্য প্রস্তুত। এখন প্রশ্ন একটাই, আপনি কি সেই সেতু পার হয়ে আপনার ক্যারিয়ারের পরবর্তী ধাপে পৌঁছানোর জন্য তৈরি? আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।